আবার ছোটদের ডেকে নিই, আমরা এই নাচের তালে তালে থাকবো। বাজারে মাদল, সেই মাদল বাজাতে আবার ছোটদের ডাকবো। ওদের নৃত্য সত্যি আমাদের মন ভরে দেখতে ইচ্ছে করে। ঐশী, সৃষ্টি, রানিশা, সৌরিত্রী, আমরা দেখবো ওদের নৃত্য।
এই বাজারে মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, এই বাজারে মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাজবো মোরা মারাং বুরুর থানেতে। এই বাজারে মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাজবো মোরা মারাং বুরুর থানেতে। পলাশ ফুলে রং ধরেছে, পলাশ ফুলে রং ধরেছে মাতাল মহুল বন, বধূ আমার মান করেছে লুকছুপ জৈবন। পলাশ ফুলে রং ধরেছে মাতাল মহুল বন, বধূ আমার মান করেছে লুকছুপ জৈবন। এই বাজার মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাজবো মোরা মারাং বুরুর থানেতে। ঝিমি ঝিমি ঝিম লেসা লেসা হাড়িয়াতে কান, মায়া মরদের বুকের ভিতর পরব দিনের গান। এই ঝিমি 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 লেসা লেসা হারিয়াতে কান, মায়া মরদের বুকের ভিতর পরব দিনের গান। পলাশ ফুলে রং ধরেছে, পলাশ ফুলে রং ধরেছে মাতাল মহুল বন, বধূ আমার মান করেছে লুকছুপ জৈবন। পলাশ ফুলে রং ধরেছে মাতাল মহুল বন, বধূ আমার মান করেছে লুকছুপ জৈবন। এই বাজার মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাজবো মোরা মারাং বুরুর থানেতে।
ভালোবাসার ঘরটা তোমার লাগলো সুখের দোল, বাংসা মাদল বাজা তোরা লাইচবি চল। কোমর ধরে নাচ না কেনে, রাখ না হাত হাতে, পলাই যাব তোকে নিয়ে ফাগুয়ার রাতে।
পলাশ ফুলে রং ধরেছে, পলাশ ফুলে রং ধরেছে মাতাল মোহন বন, বধূ আমার মান করেছে ডুবছুপ জৈবন। পলাশ ফুলে রং ধরেছে মাতাল মোহন বন, বধূ আমার মান করেছে ডুবছুপ জৈবন। এই বাজারে মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাজব মোরা মারাং বুরুর থানেতে।
ভরতনাট্যমে যেমন নাচের ব্যাকরণগত দিকটি বাচ্চারা শেখে বা বড়রা শেখে, ঠিক সেই রকমভাবে এক একটি গল্পকে কি করে প্রকাশ করতে হয় তা শেখা।